নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। যে নিজেকে সাহায্য করে ঈশ্বর তাকে অবশ্যই সাহায্য করে। অর্থাৎ আপনার নিজের উপর বিশ্বাস থাকলে আপনার অবশ্যই ভগবানের উপর বিশ্বাস থাকবে। যদি আপনার নিজের উপরই বিশ্বাস না থাকে তাহলে আপনার ভগবানের উপর বিশ্বাস অবশ্যই টলে যেতে পারে। আমি সুকৃতি দান, আজকে আমি আলোচনা করব সিংহ রাশির 2024-এর লাস্ট মাস ডিসেম্বর মাসের সার্বিক রাশিফল নিয়ে। আশা করবো আপনাদের ভালো লাগবে। কোন গ্রহগুলো কিভাবে অবস্থান করছে এবং আপনাদের উপর কিভাবে প্রভাব বিস্তার করছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সিংহ রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের পঞ্চম ভাব অধিকর্তা গ্রহ রবি, আপনারা জীবনে প্রচুর ত্যাগ বা স্যাক্রিফাইস করেন, অনেক বড় মন মানসিকতা রয়েছে। আপনারা সংসারকে খুব ভালোবাসেন, অনেক স্যাক্রিফাইস করেন, কিন্তু কিছুটা ইগো, কিছুটা কেউ কথা বললে গায়ে লেগে যায়, মোটেই নিজের দোষ সহ্য করতে পারেন না। এই জন্য হাজারো আপনার ব্যাপারে মনের মধ্যে একটা কষ্ট, দুশ্চিন্তা ব্যাপার তৈরি হয়। কিন্তু আপনারা অত্যন্ত ক্ষমতাশীল, বাইরে গরম ভেতরে নরম একটা ব্যাপার রয়েছে। আপনারা দেখান অনেকটা আপনারা কঠিন, কিন্তু প্রকারান্তরভাবে আপনারা অত্যন্ত সফট মেন্টালিটি ভেতরে কিন্তু রয়েছে। তো যাই হোক, সিংহ রাশি বা লগ্ন নিয়ে সার্বিক আলোচনাটা পরবর্তীকালে করবো। আজকে মেন যেটা বলবো, ডিসেম্বরে সার্বিকভাবে আপনাদের গ্রহগুলো কিভাবে অবস্থান করছে, কিভাবে আপনারা জীবনে প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, কর্মের জীবন, অর্থের জীবন, স্বাস্থ্য, সার্বিক দিক থেকে একটা আলোচনা করব। তাই অনুষ্ঠানটিকে আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন। প্রথমেই বলবো, দেখুন, সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে সেকেন্ড হাউসে কেতু অবস্থান করছে এবং অষ্টম ভাবে রাহু অবস্থান করছে। তাই আপনার জীবনে অলরেডি রাহু কেতু বিভিন্ন ঝামেলায় জর্জরিত করে দিচ্ছে, অর্থকেন্দ্রিক হাজারো সমস্যা ক্রিয়েট করাচ্ছিল। বৃহস্পতিদেব আপনার দশম ভাবে, শনিদেব কিন্তু আপনার সপ্তম ভাবে। তাই বৃহস্পতি এবং শনি কেন্দ্রস্থানে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে রয়েছে। বৃহস্পতিদেব কিন্তু আপনার বক্রী হয়ে দশম ভাবে থেকে আপনার কর্মের পরিবর্তন, কর্ম উন্নতি, কর্মের সার্বিক একটা উন্নতির বাতাবরণ তৈরি করবে। এবং আপনার ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু বক্রী থাকার জন্য রাহু কেতু যে ডিস্টারবেন্স তৈরি করছিল ষষ্ঠ ভাব অর্থ সম্পর্কিত ব্যাপারে, সেই জায়গাটা সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছে অনেকটাই। এবং আপনার নতুন কোনো কর্মের পরিবর্তন, কর্ম উন্নতি, কর্মপ্রাপ্তির সুযোগ, আপনার নিজের অর্থ লাভ করা, আপনার পরিবার দিক থেকে অনেকটা আপনার অনেক প্রবলেম, অনেক ঝামেলা অনেকটা কেটে যাবে। পরিবারের মেম্বারের মধ্যে একটা সদ্ভাব বজায় থাকবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে বা পরিবার কেন্দ্রিক হাজারো ডিস্টারবেন্স আপনার লাইফ থেকে কিন্তু সরে যাচ্ছে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব কিন্তু ফোর্থ হাউসকে দেখছে এবং আপনার জীবনে যে লেভেলের শত্রুতা আপনার লাইফে সবসময় লেগে থাকে, সেই শত্রুরা কিন্তু এই সময় কিছু করতে পারবেন না। আপনি শত্রুকে প্রতিরোধ করতে পারবেন, আপনি লোন শোধ করতে পারবেন, আপনার শারীরিক বিভিন্ন সমস্যা থাকলে সেটা কিন্তু অনেকটা কেটে যাবে।
সপ্তম ভাবে শনি দীর্ঘদিন ধরে বক্রি থাকার জন্য আপনার রিলেশনশিপ বা পাবলিক ডিলিংস বা ব্যবসার দিক থেকে যেই আপস্ট্রিম অবস্থা তৈরি করছিল, সেই জায়গাটা শনি যখনই কিন্তু মার্গী হয়ে গেল 15ই নভেম্বরের পর থেকে কিন্তু সেই জায়গাটার অনেকটা নেগেটিভ প্রভাবটা অনেকটা কমে যাবে এবং আপনারা ডিসেম্বর মাসে ওভারঅল ভাবে কিন্তু শনির থেকে কিন্তু আপনার প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, পাবলিক ডিলিং, ব্যবসার দিক থেকে অনেকটা শুভ ফল পাবেন। অনেক অনেক মানুষের থেকে আপনি সহযোগিতা পাবেন। আপনি যদি পরিশ্রম করেন, যদি চেষ্টা করেন, তাহলে কর্মের জায়গা উন্নতি হবে। অনেক মানুষের সাহায্যে আপনি কিন্তু জীবনে অনেক একটা উন্নতি করতে পারবেন। আপনার ভাগ্যের সার্বিক একটা উন্নতি হবে। আপনার শনিদেব কিন্তু আপনার নিজস্ব একাগ্রতা শক্তির মাধ্যমে টোটাল ডিসেম্বর মাসে কিন্তু আপনাকে সার্বিক ভাগ্য উন্নতি করানোর চেষ্টা করবে এবং আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি, আপনার মধ্যে হার না মানা ব্যাপার এবং আপনার জীবন সম্বন্ধে একটা পজিটিভ মাইন্ড আপনাকে কিন্তু শনিদেব টোটাল ডিসেম্বর মাস ধরে আপনাকে কিন্তু মন মানসিকতার মধ্যে কিছু করার মতো একটা শক্তি কিন্তু যোগান দেবে। এবং আপনার শনিদেব কিন্তু ফোর্থ হাউসে প্রভাবিত করে আপনার জীবনে পরিবার কেন্দ্রিক সার্বিক ঝুটঝামেলাকে যেমন নির্মূল করবে, আপনার সার্বিকভাবে আপনার নিজের লাইফ পার্টনারের সহযোগিতার পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলা কিন্তু নির্মূল হবে। যেহেতু সপ্তম ভাবে সপ্তম পতি অবস্থান করে ফোর্থ হাউসকে দেখছে, বা আপনি কোনো পৈতৃক ব্যবসা থাকলে সেই ব্যবসা অনেক লাভ বা উন্নতি দেখতে পাবেন। আপনার কর্মের দিক থেকে একটা সার্বিক বাতাবরণ তৈরি করবে। আপনার ষষ্ঠপতিও যেহেতু শনিদেব, তাই যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনার সফলতা প্রদান করবে। শত্রুরা যেভাবে আপনার পিছনে লেগেছিল তারা কিন্তু এই সময় কিছু করতে পারবে না এবং আপনার লোন টোন থাকলে সেই লোনটাকে অনেকটা শোধ করতে পারবেন। অন্যদিক থেকে বৃহস্পতিদেব কিন্তু আপনার কর্ম এবং অর্থ, পরিবার কেন্দ্রিক ব্যাপারে সুখ প্রদান করার ব্যাপারে এবং আপনার জীবনে শত্রুতার নির্মূলের ব্যাপারে অনেক দিক থেকে এই যে শনি এবং বৃহস্পতি কেন্দ্রস্থানে অবস্থান টোটাল ডিসেম্বর মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। কিন্তু সেকেন্ড হাউসে কেতু এবং অষ্টম ভাবে রাহু আপনাকে টোটালি 2023-এর সেই অক্টোবর থেকে জ্বালিয়ে চলেছে। আপনার বিভিন্ন ঝামেলার মধ্যে জড়িয়ে দিচ্ছে, আপনাকে মাঝে মাঝে বিভিন্নভাবে মানুষের সঙ্গে একটা মতবিরোধ তৈরি করছে। কিন্তু বৃহস্পতির এই বক্রী অবস্থান আপনাকে সার্বিক সেই নেগেটিভ অবস্থা থেকে কিন্তু অনেকটা পজিটিভ করার চেষ্টা করছে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অন্যদিক থেকে মঙ্গল কিন্তু নিজস্থ হয়ে রয়েছে, তাই মঙ্গল যেহেতু আপনাদের নবমপতি এবং চতুর্থপতি মঙ্গল নিজস্থ থেকে দ্বাদশভাবে রয়েছে, তাই আপনার মধ্যে একটু শরীরের মধ্যে কমজোরি ভাব, আপনার কিছু ভালো লাগছে না কোনো কোনো ক্ষেত্রে, বিশেষ করে প্রতি মঙ্গলবার দেখবেন একটু শরীর স্বাস্থ্যের মধ্যে একটা কিসের যেন একটা কমজোরি ব্যাপার তৈরি করছে। এবং এই মঙ্গলদেব যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বাদশভাবে অবস্থান করছে, কিছু কিছু ক্ষেত্রে ব্যয়কে একটু বাড়িয়ে দিচ্ছে এবং আপনাদের একটু রেগে যাওয়া, মাথা গরম করা, স্ট্রেট কাট কথা বলে দেওয়া। বৃহস্পতিও কিন্তু 10th হাউসে থেকে বক্রি থাকার জন্য আপনার মধ্যে কর্মক্ষেত্রে একটু ইগোয়েস্টিক জায়গা থেকে একটু সাবধান থাকবেন। আপনি কিন্তু খুব রেগে যাবেন, মাথা গরম করবেন, পেটের সমস্যা ক্রিয়েট করতে পারে, গ্যাস অম্বলের সমস্যা ক্রিয়েট করতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হবেন। তবে মঙ্গল নিচস্থ থাকা মানে আপনার কিন্তু মঙ্গল কিন্তু আপনাদের চতুর্থপতি এবং আপনার ক্ষেত্রে কিন্তু নবমপতি, যদিও কিন্তু চতুর্থভাবে বৃহস্পতির দৃষ্টি দিয়ে যায় বলে অনেকটা ঠিক করে রেখেছে, অনেকটা বাঁচিয়ে রেখেছে, কিন্তু মঙ্গল নিজে নিজস্ব থাকার জন্য পরিবার কেন্দ্রিক কিছু কিছু ক্ষেত্রে ঝামেলা বা আপনার ভাগ্যের দিক থেকে কিছুটা আপস্ট্রিম ডাউন অবস্থা বা শরীরকে কমজোরি করে দেওয়া এবং আপনার একটু খরচ খরচা বাড়িয়ে দেওয়ার ব্যাপার তৈরি করছে। তাই প্রতি মঙ্গলবার ডেফিনেটলি আপনাকে কিন্তু তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে হবে। অন্যদিক থেকে সূর্য এবং বুধ একসঙ্গে কিন্তু কেন্দ্রস্থানে অবস্থান করছে টোটাল 15 ডিসেম্বর পর্যন্ত। তাই এখানে আপনাকে মান সম্মান প্রতিপত্তি সূর্য বৃহস্পতি যোগ কিন্তু তৈরি হয়েছে। চতুর্থভাবে সূর্য এবং দশমভাবে বৃহস্পতি, এটা কিন্তু দুটো সপ্তাহ পাবেন। তাই আপনার জীবনে মান সম্মান প্রতিপত্তি, সরকারি চাকরি পাওয়ার দিক থেকে যারা সরকারি চাকরি করছেন তারা কিন্তু অনেক দিক থেকে কিন্তু অনেক আর্থিক লাভ পাবেন, মান সম্মান ব্যাপারটা পাবেন। এবং যারা সিংহ রাশি বা লগ্নে যে কোনো প্রফেশনে রয়েছেন, প্রফেশনের জায়গায় কিন্তু একটা সার্বিক কিন্তু অ্যাপ্রিসিয়েশন পাবেন, লোক অ্যাপ্রিসিয়েট করবে আপনার কাজকে, আপনার কাজকে দেখে কিন্তু অনেকে ভালো কথা বলবে এবং যেটা আপনারা চান এবং মান সম্মান জায়গাটা আপনাকে প্রদান করবে। আপনার নতুন কোনো বাড়ি বা আপনার সম্পত্তি ক্রয় বিক্রয় বা বাড়ি রেনোভেশনের দিক থেকে, বা আপনি ধরুন বাড়ির কোনো রিপেয়ারিং এর কাজ করতে চাইছেন, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে, যেহেতু ফোর্থ হাউসে সূর্যদেব অবস্থান করছে। যদিও কিন্তু চতুর্থপতি কিন্তু এখানে নিচস্থ হয়ে অবস্থান করছে, তার সত্ত্বেও ফোর্থ হাউসে সূর্যের অবস্থান দুটো সপ্তাহ টোটাল এই মাসে, এবং বৃহস্পতিদেবের দৃষ্টিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। তবে আরেকটা ব্যাপার আপনাদের সাবধান হতে হবে, এখানে বুধ কিন্তু বক্রি হয়ে অবস্থান করছে 25শে নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত। আপনার একটু মিসকমিউনিকেশন তৈরি হতে পারে, বন্ধু বান্ধবের সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। বুধ যেহেতু আপনাদের একাদশপতি এবং দ্বিতীয় পতি, অনেক অনেক ক্ষেত্রে অর্থ পেতে পেতে কিছু কিছু ক্ষেত্রে আটকে যেতে পারে, সেই ব্যাপারে একটু সাবধান হবেন। এবং কোনো রকম ছোটোখাটো ব্যাপারে কোনো বাকবিতণ্ডায় যাবেন না, অর্থ সেভিংস করার চেষ্টা করুন, দুমদাম অনেক খরচ হয়ে যেতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হবেন, কারণ বুধ কিন্তু এক্ষেত্রে বক্রি হয়ে অবস্থান করছে। আপনার খুব মিসকমিউনিকেশন তৈরি করবে, ভুল বুঝবে, আপনি যেটা করেননি যেটা বলেননি লোকে ভুল বুঝলো, এবং পরিবারের মেম্বারের মধ্যে মাঝে মাঝে কিন্তু এই ভুল বোঝাবুঝি নিয়ে বড় বড় একটা ছোটখাটো ব্যাপার থেকে একটা বড় অশান্তি হয়ে গেল, এই ব্যাপারটা একটু সাবধান হবেন। তবে বুধ বক্রি থাকছে হচ্ছে 15ই ডিসেম্বর পর্যন্ত, তো তারপর কিন্তু সে বক্রতা ব্যাপারটা ঠিক হয়ে গেলে সমস্যাটা কেটে যাবে এবং 15ই ডিসেম্বরে কিন্তু পর্যন্ত কিন্তু বুধ কিন্তু বক্রি থাকলেও কিন্তু রবি থাকার জন্য যতটা বক্রি থাকার নেগেটিভ ফল সেটা কিন্তু সে করবে না, কারণ রবি থাকার জন্য সে তাকে রবি কিন্তু অনেকটা গার্ড দেবে এবং বৃহস্পতিও কিন্তু বুধকে দেখছে। তো যাই হোক, ওভারঅল ভাবে কিন্তু এই কিছুটা চ্যালেঞ্জ থাকলেও বিশেষ করে বুধ এখানে বক্রি থাকা, মঙ্গল নিচস্থ থাকা একটু সমস্যা করছে। তবে বৃহস্পতি, শনি, রবির আলোকে ওভারঅল ভাবে আপনার জীবনে অনেকটা পরিবর্তনের বাতাবরণ কিন্তু তৈরি করে দেবে। এখানে কিন্তু সিংহ রাশি বা লগ্নের ডিসেম্বর মাসটা ওভারঅল ভাবে অনেকটাই ভালো যাবে, তাই অবশ্যই ভালোভাবে কাজে লাগান। তবে আমি পরবর্তী কালে ভিডিও করব, আপনাদের কিছু কিছু পরিবর্তন আসছে, বিশেষ করে শনি কিন্তু অষ্টমভাবে প্রবেশ করবে 2025-এ 29শে মার্চের পর, সেখানে কিন্তু ঢাইয়ার একটা প্রভাব বা আপনার লগ্ন সপ্তম রাহুকেতুর প্রভাব নিয়ে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। সিংহর ক্ষেত্রে কিন্তু সাবধান হতে হবে, তাই সামনের দিনগুলোর জন্য আপনাকে এখন থেকে প্ল্যানিং করে রাখুন, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত নেবেন না। এখন থেকে দেখুন যে আপনার কি দুর্বলতা রয়েছে, সেই দুর্বলতার জায়গাগুলোকে একটু রেকটিফাই করার চেষ্টা করুন এবং 2025-এ যখনই 18ই মে ঢুকবে তখন থেকে কিন্তু আপনাকে একটু সার্বিক ব্যাপারে কোনো রকম ঔদ্ধত্য ব্যাপার থেকে সাবধান হতে হবে। কোনো মানুষকে দুম করে বিশ্বাস করে নেবেন না। শরীরের দিক থেকে আপনাকে এখন থেকে যত্নশীল হতে হবে, ঠিক আছে? কিছুটা আনস্টেবিলিটি ব্যাপার তৈরি করতে পারে, কেননা রাহু বা কেতু যখনই সপ্তম বা লগ্ন দিয়ে পাশ করে বা রাশি বা সপ্তম দিয়ে পাশ করে, তখন আপনার মধ্যে একটু লেজিনেস, একটা এরা তো অ্যাকচুয়ালি ছায়াগ্রহ, ভুল দেখা ভুল বোঝা, এই ধরনের একটা ব্যাপার তৈরি করতে পারে। এই ব্যাপারে আপনাকে একটু বুঝতে হবে এবং আপনাকে তার আগে থেকে রাহুর জন্য মন্ত্রপাঠ ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ। ওভারঅল ভাবে ডিসেম্বর মাস কিন্তু আপনারা বৃহস্পতিকে সম্ভাবে পাওয়া, যদিও বৃহস্পতিকে আপনার মোটামুটি ভাবে 14ই মে পর্যন্ত পাচ্ছেন, শনিকে আপনারা সপ্তম ভাবে পাচ্ছেন 29শে পর্যন্ত, সূর্যকে দুটো সপ্তাহ পাচ্ছেন। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই অবশ্যই আপনারা এই সময়টাকে কাজে লাগান, জীবনে উন্নতি করুন। সিংহ রাশি বা লগ্নে কিন্তু ডিসেম্বর মাস অনেকটাই পজিটিভ, কিছু কিছু চ্যালেঞ্জিং ব্যাপার তৈরি করছে মঙ্গল নিচস্থ থাকার জন্য বা বক্রী থাকার জন্য, এগুলোকে একটু কাটিয়ে যাবেন। আশা করবো বুঝতে পেরেছেন কোন জায়গাটাকে ইন্ডিকেট করছে। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি দেখতে থাকুন। Thanks to YouTube team and thanks to সিংহ রাশি লগ্নের মানুষ যারা আমার এই ভিডিও দেখছেন। প্রচুর সিংহ রাশি বা লগ্নের মানুষ আমার ভিডিও দেখেন, অনুপ্রাণিত হন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকবেন এবং সার্বিকভাবে আপনাদের জীবনে উন্নতি হোক, কেন আপনারা কিন্তু অনেক ভালো মানুষ, অনেক ভালো কিছু কাজ করার সর্বদা চেষ্টা করেন, আমি জানি সেটা। তো যাই হোক, আজকে এখানেই থামলাম, আমরা দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.